নমস্কার, Itur rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে অনেক দিন পর একটা কথা বলতে চাই যে আমি অনেক দিন পর ফিরে এলাম আপনাদের কাছে। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, আমার কিছু শারীরিক সমস্যা ছিল, তার জন্যে। আমি আজকে হঠাৎ মনে হলো একটা chicken momo খাওয়ার ইচ্ছা হলো। আমি সেই চিকেন মোমোটা আজকে বাড়িতে বানাবো। এই চিকেন মোমোটা দেখুন, আমি আজকে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি চিকেনটা নিয়ে এসেছি বাজার থেকে। এইটা 300 গ্রাম চিকেন, ওইটা কিমা করিয়ে নিয়ে এসেছি। বাড়িতে পেস্ট করেছিলাম, সেটা খেতে খুব একটা ভালো হয়নি। আমি বাজার থেকে চিকেনটা নিয়ে এসেছি। এই চিকেনটা আমি কিমা করিয়েই নিয়ে এসেছি। যে বাড়িতে নিয়ে এসে পেস্ট করলে এটা একটু আলাদা রকম হয়ে যায়, হ্যাঁ, সেই জন্য আমি এটা এরপর থেকে আপনারা নিয়ে এলে কিমা করিয়েই নিয়ে আসবেন। এটাতে লাগছে গাজর 200 গ্রাম মতো, আর লাগছে পেঁয়াজ 200 গ্রাম মতো কুচোনো, খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর চাটনিটা বানানোর জন্য গোটা রসুন আর টমেটোগুলো টুকরো টুকরো করে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি, যাতে করে আমার বানাতে খুব সুবিধা হয়। আর লাগছে কাঁচা লঙ্কার কুচো কুচো করে রেখেছি, আদাটা হাফ পেস্ট করে রেখেছি, আর রসুনটাও আমি হাফ পেস্ট করে রেখেছি। আর স্যুপটা বানানোর জন্য আমি কয়েকটা গোটা গোলমরিচও রেখেছি। এরপর আমি চিকেন কিমাটা নিয়ে নিচ্ছি পুরটা বানানোর জন্য, একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি গাজরটা, আমি সবটা দেবো না, একটু স্যুপের জন্য রেখে দেবো। আমি 4টে বড় বড় পেঁয়াজ টুকরো টুকরো করে নিয়েছিলাম, তার মধ্যে একটুখানি স্যুপের জন্য রেখে বেশিরভাগ পরিমাণটাই দিয়ে দেব। এরপর আমি কুচানো লঙ্কা, হাফ পেস্ট করা রসুনটা, হাফ পেস্ট করা আদাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবটাই লাগবে, সবটাই দিয়ে দিচ্ছি। আমি এরপর এর সঙ্গে 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। এর সঙ্গে কোনো হলুদ বা লঙ্কার গুঁড়ো কিছু ব্যবহার করছি না, আর কিছু মশলাও ব্যবহার করছি না। আমি আন্দাজ মতো ভিনিগারটা দিয়ে দিলাম। এরপর সয়া সসটা 2 চামচ মতো দিয়ে দেবো।
Soya সসটা আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো নুনটা দিয়ে মেখে নেব। এর স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এরপর আমি সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এরপর আমার এটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এরপর এটাকে আমি কিছুক্ষণ রেস্টিংয়ে রেখে দেবো। আমি momo ডোটা আগের থেকেই বানিয়ে রেখেছিলাম। এটা আমি 15 মিনিট ধরে রেস্টিংয়ে রেখেছিলাম। এরপর হয়ে গেছে। এটা থেকে আমি লেই বের করে নেব। লেইগুলো আমার বানানো হয়ে গেছে। এরপর আমি যখন মোমোটা তৈরি করব তখন আমি কিভাবে বানাচ্ছি সেই শেপটা দেখিয়ে দেবো। এরপর আমি মোমোর জন্যে যে চাটনিটা হয়, স্পেশাল চাটনিটা, সেটা আমি বানিয়ে দেখাবো। এরপর কয়েকটা টুকরো করা টমেটো আমি গরম কড়াইটা দু মিনিট আগে চাপিয়ে রেখেছিলাম, খুব গরম হয়ে গেছে। আমি এরপর এই টমেটোগুলো নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, টমেটোগুলো সাজানো হয়ে গেছে। আমি এর মধ্যে রসুনগুলো দিয়ে দেবো। এরপর গোটা গোটা রসুনগুলো একটু পুড়ে গেলে তখন একটু পোড়া পোড়া হয়ে উল্টে দেবো। আর এর সঙ্গে আমি 5টা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। যারা বেশি ঝাল পছন্দ করেন তারা বেশি লঙ্কা দেবেন, আমরা খুব একটা ঝাল পছন্দ করি না বলে একটু কম দিলাম। বাস, এরপর একটু পুড়ে গেলে আমি এগুলোকে আবার উল্টে নেব। এরপর আমি টমেটোগুলো আর রসুনগুলো একটু উল্টে নেব, কারণ পেছনগুলো একটু পোড়া পোড়া হয়ে গেলে সেই অবস্থাতেই উল্টালে ভালো হয়। সবই একটু পোড়া পোড়া হয়ে গেছে, আর একটুখানি পুড়লেই হয়ে যাবে। এরপর আমার টমেটো আর রসুন লঙ্কা এগুলো খুব পোড়া পোড়া হয়ে গেছে, একদম সুন্দরভাবে। এরপর চাটনি করার জন্য এটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটা ওভেন থেকে নামিয়ে নেব। এরপর আমি এটাকে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। আমি চাটনিটা বানানোর জন্য ওই কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটার উপরে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি। এরপর আমার এটা গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আমি এটা নামিয়ে নেব। এইটাতে আমি বিট নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এমনি নুনও দিতে পারেন, কিন্তু বিট নুন দিলে টেস্টটা বেশি আসে। আর একটু গোলমরিচের গুঁড়ো উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। আমি এরপর ঢেলে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে, এরপর আমি ঢেলে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে। এরপর আমি স্যুপটা বানাবো। এরপর এইটাতেই আমি স্যুপটা বানিয়ে নিচ্ছি। একটু সাদা তেল দিচ্ছি।
এরপর আমি স্যুপটার মধ্যে পেঁয়াজ, আদা, লঙ্কা কুচো, রসুন কুচো আর টমেটো কুচো রেখেছি। এরপর একের পর এক আমি তেলের মধ্যে দিতে থাকবো। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি, আদা কুচিটাও দিয়ে দিচ্ছি, লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এরপর গাজরটা কুচিয়ে রেখেছিলাম, ওইটাও আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এরপর আমি গাজরটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এই কুচানো টমেটো ওর মধ্যে দিয়ে দেবো, আর স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি স্যুপটা বানিয়ে নেব। এর মধ্যে আমি এরপর গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। স্বাদ মতো বিট নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি কাপ মাপ করে রেখেছি, এই কাপের মাপ করে 4 কাপ পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দেবো। স্যুপটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি momo টা এর মধ্যেই স্টিম করতে দেবো। আমি এই যে লেটা বানিয়ে নিয়েছিলাম, এরপর এইটার মধ্যে আমি momo টা কীভাবে বানাচ্ছি। এরপর আমি এইভাবে momo টার মধ্যে পুরটা ভরে আমি রেডি করে নেব। একটা আমি দেখাচ্ছি। পুরটা একটু বেশি বেশি দিচ্ছি, কারণ পুরটাই খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, বাড়িতে আমি নিজের মতো করে এই শেপটা বানালাম। পুরটা একটু বেশি দিয়েছি, একটু বড় বড় সাইজ হয়ে গেছে। এরপর আমি এগুলো স্টিম করতে দেব। আমি এই স্যুপটার উপরেই যে স্টিমটা বেরোচ্ছে এইটার উপরেই আমি momo গুলো বসিয়ে দেবো। momo গুলো আমি সাজিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। momo গুলো আমার হয়ে গেছে। এরপর নামিয়ে নেবো। এবার সবগুলো তৈরি করে নেওয়ার পর আবার আমি ফিরে আসছি। স্যুপটা রেডি হয়ে গেছে। এরপর আমি এই বাটারটা, এরপর momo টা রেডি হয়ে গেছে স্যুপ এবং চাটনি দিয়ে। এরপর গরম গরম পরিবেশন করছি। দেখে নিন কেমন ধরনের হয়েছে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি কমেন্ট এবং লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।